আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Malaysia, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই জানাবো আজকে মার্কিন ডলার। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা সাতান্ন পয়সা করে রেট দিচ্ছে। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত দুবাইয়ের এক দিরহাম সমান উনানব্বই টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন। সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা পর্যন্ত রেট পাবেন। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান তিনশো আঠারো টাকা করে রেট দিচ্ছে। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো পঁচিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট দিচ্ছে। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান চারশো টাকা উনিশ পয়সা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো আটচল্লিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকার এক রান সমান সাত টাকা এগারো পয়সা করে রেট দিচ্ছে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান উনানব্বই টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান সাতষট্টি টাকা পঞ্চান্ন পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান উনআশি টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন। ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান তিরানব্বই টাকা নব্বই পয়সা করে রেট পাবেন এবং ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো উনষাট টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন এবং ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো তেতাল্লিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।